আসসালামু আলাইকুম। ফাইনালের মতো বড় মঞ্চে নিজেকে আরও একবার প্রমাণ করলেন স্টার্ক। সব সমালোচনার জবাব যেন তিনি ফাইনালের জন্য রেখে দিয়েছিলেন, দেখালেন বেলকি। কলকাতা আজকে যেন ছড়ি ঘুরিয়েছে হায়দ্রাবাদের উপরে, যেখানে প্রথম উইকেট তুলে নেন স্টার্ক। 2 রানে প্রথম উইকেট হারায় হায়দ্রাবাদ। এখান থেকেই শুরু হায়দ্রাবাদের মালকিনের মন খারাপ। এই মন খারাপ আর ভালো হয়নি, যেখানে তারা প্রথম 2 রানে 1 উইকেট হারিয়ে পতনের শুরু হয়। এরপর তাদের নির্ভরযোগ্য ব্যাটার হেড, তিনিও বেশিক্ষণ টিকতে পারলেন না, 1 বল খেলে 0 রান করে আউট হয়ে গেলেন। তখন সানরাইজ হায়দ্রাবাদের স্কোর ছিল 6 রানে 2 উইকেট। ভরসার প্রতীক হেড সেই প্রতিদানটা ফাইনালের মঞ্চে দিতে পারলেন না। একটার পর একটার উইকেট পতন যখন হচ্ছে, তখন রীতিমতো কলকাতার ফিল্ডাররা নেচে আনন্দ উদযাপন করছেন ফাইনালের মঞ্চে। এদিকে আরেক ভরসার প্রতীক রাহুল ত্রিপাঠী, তিনিও বেশিক্ষণ টিকতে পারলেন না, মাত্র 9 রান করে ফিরে গেলেন। তখন হায়দ্রাবাদ 21 রানে 3 উইকেট হারিয়ে ফেলে। হায়দ্রাবাদের খেলার কী অবস্থা তা এই দর্শকের মন খারাপ, গালে হাত দেওয়া ছবিটা দেখলেই বোঝা যায় তাদের কি অবস্থা। এদিকে তাদের আরেক ভরসার প্রতীক নীতিশ, তিনিও বেশিক্ষণ থাকতে পারলেন না, 10 বলে 13 রান করে আউট হয়ে গেলেন। আর তখন সানরাইজের স্কোর 47 রানে 4 উইকেট। এদিকে কলকাতার মালকিন শাহরুখ খান, তিনি কিন্তু গ্যালারিতে বসে দলের এরকম পারফরমেন্স দেখলেন। আন্দ্রে রাসেল তো খেলার মাঝে নেচেই দিলেন, তার নাচ দেখে ভক্ত সমর্থকরা উল্লাসে মেতেছেন। সানরাইজ হায়দ্রাবাদ টিকতে পারল না, একটার পর একটা উইকেট হারিয়ে তারা যেন অসহায় আত্মসমর্পণ করল কলকাতার কাছে। সব খেলা যেন জমিয়ে রেখেছিল কলকাতা ফাইনালের জন্য। তাদের কালসেন, যিনি কিনা নির্ভরযোগ্য ব্যাটার, তিনিও বেশিক্ষণ টিকতে পারলেন না, 17 বলে 16 রান ফিরে গেলেন। ততক্ষণে সানরাইজ 90 রানে 8 উইকেট। সানরাইজের মালকিন একরাশ রাজ্যের হতাশা নিয়ে শুধু দৃষ্টিতে তাকিয়েই রইলেন। একটার পর একটা উইকেট হারিয়ে শেষ পর্যন্ত 113 রানের বেশি করতে পারল না। সানরাইজ হায়দ্রাবাদের পারফরমেন্সের দেখে ভক্তরা।